কল্কি, ইনি আবির্ভূত হবেন কলিযুগে। কল্কি অবতার এখনো আবির্ভূত হননি, কিন্তু আমাদের পুরাণ বলছে যে কলিযুগের একদম শেষ পর্যায়ে এই পৃথিবী ঘোর তমসায় ঢেকে যাবে, অন্যায় ও অনাচারে ছেয়ে যাবে। তখন বিষ্ণু কল্কি রূপে জন্মগ্রহণ করবেন। কল্কি জন্মাবেন সম্ভল গ্রাম নিবাসী বিষ্ণু যশা নামক ব্রাহ্মণের গৃহে সুমতির গর্ভে। তিনি জন্মগ্রহণ করবেন চৈত্র মাসের শুক্লা দ্বাদশ তিথিতে। কল্কি এসে কলিযুগ বিনাশ করবেন। কলিযুগের বিনাশ হলে আবার সত্যযুগের আবির্ভাব হবে। কল্কি আগমন করবেন দুই পক্ষযুক্ত শ্বেত বর্ণের অশ্বে এবং জ্বলন্ত ধূমকেতুর মতো এক হাতে তলোয়ার আর এক হাতে চক্র নিয়ে। ইনি দুষ্টের দমন করে আবার ধর্ম স্থাপন করবেন। পৃথিবীতে আবার শান্তি, ন্যায় ও ধর্ম ফিরে আসবে।